আসসালামু আলাইকুম। আমি এখন PAPUA NEW GUINEA থেকে বলছি। ওয়ান উইক বিফোর আমরা একটা কন্টেনার অনিয়ন এক্সপোর্ট করছিলাম নিউজিল্যান্ড থেকে, যেটা এখন নিয়ে যাচ্ছে। আসলে ভিডিওটা দেখানোর ব্যাপার হচ্ছে একটা ট্রাকের কতটা শক্তি, পুরা কন্টেনার প্রথম দিন এখানে নামাইছে, আবার আজকে এটা নিয়ে যাচ্ছে। এটা শুধু অপারেট করতেছে একটা মানুষ, আহ সে সাইডে আপনি দেখতে পাচ্ছেন উনি অপারেট করতেছে এবং উনি ট্রাক্টর ড্রাইভার। সে হেভি ভেহিকল। আধুনিকতার যুগে মেশিনারিজ কতটা আধুনিক হয়ে গেছে, শুধুমাত্র একটা মানুষ এটা পুরাটা কন্ট্রোল করছে। এখানে কন্ট্রোলার আছে, উনি এটা দেখতেও আমার অনেক ভালো লাগছিল, কত সুন্দরভাবে উনি সেট করছে। এটা আমাদের এখানে সাত দিন মতো ছিল। সাত দিনের ভিতরে আমরা এটা পুরো ফাঁকা করে আবার এটা ব্যাক করে দিচ্ছি। এই গাড়িটা সবচেয়ে অবাক করার ব্যাপার হচ্ছে কিছু চেনটা শুধুমাত্র জায়গা মতো সেট করে দিয়েছে এবং দেখুন খুব মাপ মতো বসায়, জাস্ট বসায় দিলেই এটা সেট হয়ে যাবে। পরবর্তীতে যত জোরেই ট্রাক যাক না কেন কন্টেনার কিছু হবে না, এবং কন্টেনার অনেক হেভি তো, তো সেক্ষেত্রে আর প্রবলেম হবে না।